السلام عليكم ورحمه الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم افلا يتدبرون القران ام على قلوب اقفالها صدق الله العظيم রবিশ রাহলি ওয়ে ওয়াসী আমরি তানজিমুল উম্মা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত তেরোতম হিফজুল কোরআন অ্যাওয়ার্ডের আজকের এ চমৎকার আয়োজনে এ চমৎকার অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আহালা নুয়া সাহানুয়া মার হাবন বি কুমফিহাদ আ লেখা অতইগিব আল মোবারক আমি শুরুতে আল্লাহরাব্দুল আজহাউ জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে এরকম চমৎকার একটি বরকতময় প্রোগ্রামে একত্রিত করেছেন আমরা সবাই পড়ছি কালীমত শুকুর আল হামদুল্লাহ আল্লাহতালার দরবারে শুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের প্রোগ্রামের যারা অর্গানাইজার আয়োজক তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জানাতে চাই এরকম চমৎকার প্রোগ্রামে আমাকে ইনভাইট করবার জন্য আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি এরকম চমৎকার একটি কোরানের প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ পেয়ে আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন তানজিমুল্মা ফাউন্ডেশনের সম্মানিত পরিচালনা পর্ষদ উপস্থিত আছেন তানজিম উলমা ফাউন্ডেশনের সম্মানিত শিক্ষক বৃন্দ শুভাকাঙ্ক্ষী বৃন্দ অভিভাবক মণ্ডলী এবং হেফস কমপ্লিট করা শিক্ষার্থী বন্ধুরা সাংবাদিক বন্ধুরা ভলান্টিয়ার্স আমি সবাইকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি শুরুতে আমি আজকের প্রোগ্রামের যারা মধ্যমণি যারা হুফাজুল কোরআন যারা অ্যাওয়ার্ড রিসিভ করেছে তাদেরকে আমি অফিসিয়ালি কংগ্রেচুলেট করতে চাই অভিনন্দন জানাতে চাই যে তোমরা অনেক বড় একটি অর্জন ইতিমধ্যে সম্পন্ন করেছ আলহামদুলিল্লাহ এটা একটা হিউজ মাইল স্টোন এটা যে কত বড় একটা নেমা বা সৌভাগ্য এটা কল্পনা করা যায় না যে কোরআনকে বলা হয় এটা বিয়নলেস বাউন্ডলেস বটমলেস মহাবিশ্বের মহাবিশ্বয় আল কোরআন কে তোমরা তোমাদের সিনায় ধারণ করেছ এটা অনেক বড় সৌভাগ্যের একটা ব্যাপার আল্লাহ তাল করছেন নিশ্চয় আমি এই কোরআনকে কে নাজিল করেছি এবং এই কোরআন আল করিমকে সংরক্ষণের দায়িত্ব আমি নিজেই নিয়েছি কোরআনুল কারিমকে পৃথিবীতে প্রিজার্ভ করা বা সংরক্ষণ করা এটা আল্লাহ তাআলা তোমাদের মাধ্যমে করেছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার এবং সবার नसीবে এটা থাকে না যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন যারা ইন পার্সোনালিটি টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তাদেরকেই আল্লাহ তাআলা এই সৌভাগ্য দান করেন তো এই যে মাইল ফলক তোমরা স্পর্শ করেছো এটা তোমাদের জীবনের অনেক বড় একটা অর্জন এবং নানা ধরনের খুশ নাসিব তোমাদের ব্যাপারে ঘোষিত হয়েছে সাদিসে আল মা হিরু বিল কোরআন মা আসাফ আর থিল খেরমিল বাররা একরা ওয়ার্থকে বরদ থিল কামা কুনতা তোর থিল উফিদ দুনিয়া ফাইন্দামান জিলা তা কাফি আ খেরি আ ইয়াতিন তাকরা উহা আজকের এই অ্যাওয়ার্ড গিভিং সেরিমনিতে এসে তোমাদের কত ভাল লাগছে সবার চেয়ে তোমরা আলাদা স্পেশাল পোশাক তোমাদের তোমাদের জন্য ক্রেস্ক দেয়া হয়েছে সামনে এসে ফটো অংশগ্রহণ করছো এর চেয়েও অনেক বড় একটা কনফারেন্সে এর চেয়েও অনেক বড় একটা কনভেনশন হলে এর চেয়ে অনেক বড় আয়োজন করে সেদিন তোমাদেরকে বলা হবে একরা ওয়ার্থকি ওয়ার্তিল কামা কুন্তা তোরাতিল উফিদ দুনিয়া পড়ো ধীরস্থির ভাবে পড়ো যেমনি দুনিয়াতে পড়তে তার তিলের সাথে ঠিক যতটুকু পড়বে ততটুকু করবা আল্লাহ সান্নিধ্য তোমরা পাবে যতটুকু পড়বে ঠিক ততটুকু জান্নাতে তোমাদের ভবনগুলো উঁচু হতে থাকবে এখন তোমাদের কেমন ফিল হচ্ছে এই দুনিয়াতেই যদি এত চমৎকার গিভিং সেরিমনিতে তোমাদেরকে সম্মান দেওয়া হয় সেদিনের সেই প্রোগ্রামে যদি তোমরা অংশগ্রহণ করতে পারো কেমন লাগবে তোমাদের বলো হাফেজ যারা হয়েছ হেফস কমপ্লিট করেছো আমার শিক্ষার্থী বন্ধুরা তোমাদের কেমন লাগবে সেদিন বলো ভাল লাগবে সেদিন আমরা সেদিনের সেই মাহেন্দ্র সেই প্রত্যাশা আমরা আল্লাহর কাছে রাখছি আমরা সবাই পড়ছি আল্লাহ আমিন তো এই যে বিশাল এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছো আল্লাহর কালামকে তোমরা হেফস করেছো এখানেই শেষ নয় দিস ইজ জাস্ট বিগিনিং এটা কেবল শুরু এটা কেবল কি এটা কেবল শুরু এই যে মাইল ফলক তোমরা স্পর্শ করেছো এরপরে অনেক দূর তোমাদেরকে যেতে হবে মাইলস টু গো অনেক দূর যেতে হবে এখন যেটা তোমাদের করতে হবে কনসিস্টেন্ট রিভিশনে থাকতে হবে মরাজা করতে হবে এই কোরানকে এই কোরআনকে হেফস করে ফেলা এটা সহজ কিন্তু এটাকে টিকিয়ে রাখা বড্ড কঠিন আমরা অনেক হাফেজে এজে কোরানদের সাথে পরিচয় হয় তারা বলে যে শেখ হেফস করেছিলাম কিন্তু এখন মনে নাই ভুলে যায় তো হেফস করে ফেলাটা সহজ কিন্তু এটা সিনায় রাখা মরণ অবধি যতদিন দুনিয়াতে বেঁচে থাকে ঠিক ততদিন এই কোরআনকে প্রিজার্ভ করা সিনাতে রাখা এটা বড্ড কঠিন অনেক বড় চ্যালেঞ্জ এটা তোমাদের জন্য সো এই কন্টিনিউয়াস রিভিশন অব দা হোলি কোরআন এটা তোমাদের লাগবে আল মোদা আলআ কারা আতিল প্রতিদিন ডেইলি বেসিসে এটা তোমাদের ডেইলি ওজিফা করে নিতে হবে আমি সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আছেন তাদেরকেও বলবো যে এটা একটা ওয়ার্ক আপনাকেও হেল্প করতে হবে এখানে আপনার বাচ্চা কোরআন তালওয়াত করবে আপনাকে শোনাবে আপনি তাদেরকে শোনাবেন এই ওয়ার্কের মধ্যে দিয়ে কোরান প্রিজার্ভ হবে এটা থাকবে এটা বড্ড জটিল কোরান হেফস করা সহজ কিন্তু এটাকে ধরে রাখা খুবই কঠিন সো তোমাদের জন্য ফাস্ট এন্ড ফর্মাস রিমাইন্ডার টু নাইট প্রথম রিমাইন্ডার হচ্ছে যে রেগুলার বেসে যেই কুরআনকে মোরাজা করতে হবে তা না হলে এই কুরআন থাকবে না এবং আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম তিনি ওসিয়ত করেছেন তিনি বলেছেন তাআহদুল কুরআন ওয়া ইন্নাহু আশদ্দু তাফাল্লুসান মিনাল ইবিলি ফি উকলিহা তোমরা কুরআনকে ডেইলি রিভাইজ করো যারা তোমরা হেপ্স কমপ্লিট করেছো হাফাজাতুল কোরআন তোমাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলি আলিসাল্লাম বলেন যে তাহাদুল কোরআন তোমরা ডেইলি বেসিজে কোরআনকে কি করো রিভাইজ করো রিভিশন দাও মোরা যা করো এটাকে সম্মান করো ফাইনাহু আসাদু তাফাল্লুসান মিনাল ইবিলিফি রকুল ইহা কেননা পোষ মানানো হয়নি এরকম কোন বন্য ওঠ যদি এটা রসিদ ছেড়ে দেওয়া হয় এটা যেমনি ছুটে পালায় দৌড়ে পালায় এটাকে ফিরে আনা যেমনি কঠিন কোরআন হেফস করার পরে মুখস্থ করার পরে কেউ যদি ভুলে যায় ওইটারে আবার রিভাইভ করা তার চেয়েও বেশি কঠিন তো এই জন্য ডেইলি বেসিসে রিভাইজ করতে হবে এবং আল্লাহ রাসুল সাল আলহি ওয়া আলি ওয়া তিনিও যাতে ভুলে না যান বারবার কোরআন পড়তেন বারবার রিভাইজ করতেন রসুল সাইসলামের কষ্ট হয়ে যেত ফলে আল্লাহ তালা বলেছেন লাহ তু হার্ বিহি লিসা না কালি ইন্ন আলাই না জাম আহু ওয়া করো আ না ফা ইদা কর না হু ফাতো আ না নবি করে এত কষ্ট এত প্রেশার আপনার উপর নেয়ার দরকার নেই আমি আপনাকে করিয়ে দেব যে যখন পড়ে শুধু ফলো করেন সেটা একবার পরে নিন মুখস্ত আমি আল্লাহ করে দেব। সা করি উকা ফালা ধনসা আপনি আর ভুলবেন না এরপরে আল্লাহ রাসুল সাল্লাহ আলি আলী আসাল্লাম রেগুলার বেসিসে কোরআন পড়তেন সাহাবাদেরকে কোরআন শোনাতেন আবার সাহাবাদের কাছ থেকে কোরআন শুনতেন তো এই কোরআনকে যদি তোমরা তোমাদের সিনায় আজীবনের জন্য রেখে দিতে চাও সযত্নে তোমাদেরকে রিভিশন দিতে হবে এখন খুব বেশি বেশি রিভাইজ অ্যান্ড রিভাইজ রিভাইজ আফটার রিভাইজ তোমাকে দিতে হবে এবং সারা বছর কোরআনের যতটুকু নাজিল হতো আল্লাহ রসুল সাল আলাই আলী আসাল্লাম রমাদান আল মোবারকে জিব্রিল আলহি সাথে রিভিশন করতেন সারা বছর যা নাজিল হলো এটা আল্লাহ রসুল ইসলাম জিব্রিল আলহি ইসলামকে শোনাতেন আবার জিব্রিল আলহি আল্লাহ রসুল ইসলামকে অতটুকু শোনাতেন যে বছর তিনি এতেকাল করবেন ওই বছর দুইবার তিনি গোটা কোরআনকে জিবরীল আলহি ইসলামের সামনে পেশ করেছেন শুনিয়েছেন আবার জিবরীল আলহি ইসলাম দুইবার আল্লাহর হাবিব সাল আলহি আলহি আসাল্লামকে শুনিয়েছেন আল্লাহ আকবার তাহলে এটাই হচ্ছে সুন্না তিনি তো পৃথিবীর প্রথম হাফেজ নাকি আল্লাহ রাসুলাম প্রথম হাফিজ ছিলেন না উনি রেখেছেন কিভাবে কোরআনকে প্রিজার্ভ করেছেন কিভাবে রিভিশনের মাধ্যমে রিভিশন অ্যান্ড রিভিশন তাহলে দ্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার ফর টু নাইট ইন দিস সেরিমনি ফর অল অফ ইউ টুডে ইউ হ্যাভ টু রিভাইজ আ লট ইউ হ্যাভ টু রেসাইট আ লট প্রতিদিন রেসাইট করতে হবে প্রতিদিন রিভাইজ দিতে হবে এটা আমাদের মনে থাকবে তো নাকি শিক্ষার্থী বন্ধুরা আওয়াজ করো মেক এ নয়েজ মনে থাকবে ইনশা আল্লাহ ইদনিল্লাহ তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদেরকে রিভাইজ করতে হবে পাশাপাশি এই যে ১১৪ চোদ্দ সুরা তোমরা এই সেনার ভিতরে নিয়ে নিলা মুখস্থ করে ফেললা আল্লাহ তালা যা বলার তিনি সব এ কোরআনে বলে দিয়েছেন নতুন করে আর কিছু বলবেন না এটা তো দা লেটেস্ট রেভেলেশন এরপরে আর কোনো ওহি আসবে না প্রত্যাদেশ আসবে না ফলে আল্লাহ তালা আমাদেরকে যা বলা সব বলে দিয়েছেন মুখস্থ করার বড় কাজ এখন যেহেতু শেষ এবার আমরা বোঝার জন্য উঠে পড়ে লাগব কোরআনকে বুঝতে হবে আমাদের মাতৃভাষায় এই কোরআনের মর্মবাণী মর্মার্থ আল্লাহ তালা কি ডুজ এন্ড ডোন্টস আমাদের জন্য দিয়েছেন কি করা যাবে কি করা যাবে না সব তিনি বলে দিয়েছেন এটা আমাদেরকে বুঝতে হবে আমরা গত বছর একটা বই লিখেছি এক নজরে কোরআন নামে আমরা খুব সহজে একশো চোদ্দ সুরার সামারি সেনোপসিস এই কোরআনে নিয়ে এসেছি এই বইটিতে নিয়ে এসেছি ফলে কেউ কোরআনের বঙ্গানুবাদ পড়ার আগে বা তাফসির পড়ার আগে যদি এক নজর এই বইটাতে একটু চোখ বোলা একটু থ্রু করে তার জন্য কোরআন বোঝাটা একেবারে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ মিল্লা এই বই ছাড়াও আরো অনেক অনেক বই সম্মানিত লেখকরা তারা লিখেছেন আমরা যেন কোরআনের সাথে নিজেদের অ্যাটাচমেন্ট বাড়াই মাতৃভাষায় যেন আমরা কোরআনকে বুঝি আমরা কোরআনের অনুবাদ যেন ডেইলি বেসিসে পড়ি কোরআনের সহজ সরল যে তাফসির আছে এই তাফসীরগুলো যেন আমরা পড়ি এটাকে বলে তাদাব্বুর যে আয়াত দিয়ে আমি শুরু করেছি আফালা ইয়া তাদাব্বারুন আল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা আল্লাহ বলছেন তারা কি গভীর মনোযোগের সাথে কোরআন পড়বে না উইথ ভাস্ট কনসেন্ট্রেশন খুব ধ্যানমগ্নতার সাথে খুব মনোযোগ দিয়ে কি তারা কোরআন পড়বে না নাকি তাদের হৃদয়ে তালা ঝুলে আছে আমাদের হৃদয়ের জং ধরা তালা যদি আমরা খুলতে চাই এটা আনলক করতে হবে আল কোরআন আল করিম দিয়ে তাহলে প্রথম রিমাইন্ডার হচ্ছে রিভিশন আমার প্রিয় হাফেজ ভাই এবং বোনেরা আমরা যেন রিভিশন দেই বেশি বেশি দুই নম্বর কথা হচ্ছে আমরা যেন কোরআনের মর্মবাণী বাংলায় বুঝভার চেষ্টা করি কোরআনের তাফসির যেন আমরা পড়ি আমরা যেন তাদাব্বুরে কোরআন করি কোরআনের যে রিফ্লেকশনগুলো আছে এগুলো যেন আমরা ধারণ করতে পারি তাদাব্বুর শব্দটা বেসিকলি এসেছে আরবি শব্দ দুবুর থেকে দুবুর দুবুর শব্দের অর্থ হচ্ছে পেছন যে কোনো জিনিসের পেছনকে বলে আমাদের পেছনটাকেও বলে দুবুর তো তাদাব্বুরে কোরআন মানে হচ্ছে কোরআনের যে বাহ্যিক আয়াতের যে অর্থ এর পেছনের যে গল্পটা পেছনের যে রহস্য এই আয়াতের পেছনের যে রহস্য এটাকে উদ্ঘাটন করার চেষ্টা করা আত্মনিমগ্ন হওয়া কোরানের রহস্য উন্মোচনের জন্য ধ্যানমগ্ন হওয়া খুব গভীর মনোযোগ দিয়ে উইস বাস কনসেন্ট্রেশন অ্যান্ড অ্যাটেনশন কোরানকে পড়াকে বলে তাদাব্বুরে কোরআন তাহলে রিভিশনের পাশাপাশি আমাদেরকে তাদাব্বুরে কোরআন করতে হবে কি পারা যাবে তো ইনশাআল্লাহ এই কোরান যে তোমাদেরকে কোথায় নিয়ে যাবে তুমি জানোই না তোমার কোনো আইডিয়াই নাই এই যে কোরান তোমাদেরকে কোথায় নিয়ে যেতে পারে এবং শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা দ্য এন্টায়ার ওয়ার্ল্ড ইজ ওপেন ফর ইউ তোমরা বিশ্ব জয় করতে পারো তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাবে এই যে তোমাদের এক বড় ভাই বসে আছে ভিপি সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমাদের কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই বলো তোমরা অক্সফোর্ডে যাবে তোমরা এম যাবে তোমরা হার্ভার্ডে যাবে আমি হার্ভার্ডে গিয়েছি এম তে গিয়েছি তোমরা ইয়েল ইউনিভার্সিটিতে যাবে সেখানে যেয়ে কোরআনের আলো ছড়িয়ে দিবে ইনশাল্লাহ বলি সবাই তাহলে শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা তুমি জানোই না যে আল্লাহ তালা তোমাকে কোথায় আল্লাহর প্ল্যান তোমার প্ল্যানের চাইতে অনেক অনেক বড় তুমি জানোই না যে আল্লাহ তোমাকে দিয়ে কোন খেদমত নিতে পারে সো আমরা যেন তাদাব্বরে কোরআন করি কোরআনে যে আল্লাহ জেমস গুলো দিয়েছেন এগুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট যেন আমরা বাড়াই একটু একটু করে যেন পড়ি এবং সাহাবা রেদানুল্লাহ আলা আজ মাইন ওনাদের হ্যাবিট এটাই ছিল ওনারা তাড়াহুড়ো করে কোরআন পড়তেন না একটু একটু করে পড়তেন তোমাদের তো দুই বছর কিংবা তিন বছর হেফ শেষ হয়ে যাওয়ার কথা নাকি তাদের কয় বছর লেগেছে হেফস করতে তিন বছর আচ্ছা তোমরা কি জানো উমরে ফারুক রদি আল্লাহ আল আনহু উনি সুরা বাকারা হেফ করতে সময় নিয়েছিলেন বারো বছর আই রিপিট আমি আবারও বলছি সাইদানা উমরে ফারুক রদি চা আলা আনহু উনি বাকারা মেমোরাইজ করতে সময় নিয়েছিল কয় বছর বারো বছর ওনাদের অভ্যাস ছিল তারা তাদাব্বুরে কোরান করে করে আগাতেন দশ আয়াত পড়তেন এটাকে মুখস্থ করতেন এটার অর্থ বুঝতেন এটার উপর আমল করতেন এটাকে ধারণ করতেন এটার উপর সাধনা করতেন এটার ডাইজেস্ট করা শেষ এরপরে দশ আয়াত আবার একই সিস্টেমে দশ আয়াত পরে এরপরে দশ আয়াত এভাবে সুরা বাকারা শেষ করতে উনি সময় নিয়েছিলেন কয় বছর

তাদাব্বুরে কোরআন সবাই বলি দুই নাম্বারে কি ছিল তাদাব্বুরে কোরআন বুঝি বুঝে কোরআনের মেসেজগুলোকে গুলোকে হৃদয়ঙ্গম করা একটু একটু করে হৃদয়ঙ্গম করা একবারে সব না কারণ কোরআন নাজিলও হয়েছে একটু একটু করে হাসবা হাওয়া ইজিল বাসার মানুষের যত প্রয়োজন ছিল প্রয়োজনের প্রেক্ষাপটে চাহিদার আলোকে একটু একটু করে তেইশ বছরের লম্বায় লং পিরিয়ড অফ টাইমে কোরআন নাজিল হয়েছে কোরান কিন্তু তাওরাত জাবুর ইঞ্জিল কোরানের মতো ইঞ্জিলের মতো তাওরাতের মতো জাবুরের মতো কিন্তু কোরান একবারে নাজিল হয়ে যায়নি তাওরাত জাবুর কিন্তু একবারে অ্যাট এ টাইমে নাজিল হয়েছে কিন্তু কোরআন নাজিল হয়েছে কত বছরের সময় নিয়ে তেইশ বছর টোয়েন্টি থ্রি ইয়ার্স তেইশ বছরের লং পিরিয়ড অফ টাইম নিয়েছে গারে হেরাতে প্রথমে শুরু মক্কা থেকে প্রায় দশ কিলোমিটার উত্তর পূর্বে ছয়শো মিটার উঁচু দ্য মাউন্টেন অফ কেইভ প্রথমে নাজিল হলো ইকরা বিসমি রব্বি কাল্লাদি রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হেজ ক্রিয়েটেড পর তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন এই তো নাজিল হতে লাগলো কখনো মক্কায় কখনো মদিনায় কখনো ঘরে কখনো বাইরে কখনো মরুভূমিতে কখনো বাজারে কখনো যুদ্ধের ময়দানে রাসুল যেখানে সাথে সাথে কোরআনও সেখানে একটু একটু করে আল্লাহ রাসুল সাল আলাইহ আলিহাল্লাম উনি ওনার জীবনে পরিবারে সমাজে যখনই কোনো সংকটের মুখোমুখি হয়েছেন তখনই সমাধান হয়ে হাজির হয়েছে কোরআন যখনই সংকট তখনই কি কোরআন যখনই কোনো প্রবলেম ফেস করেছেন কোরআন কারণ কোরআন হচ্ছে দ্য প্রবলেম সলভিং মেথোডলজি যখনই সমস্যা সমাধান নিয়ে হাজির হয়েছে কোরআন তাহলে আমরা যেন তাদাবুরে কোরআন করি পৃথিবীর সবচাইতে ইন্টারেক্টিভ বুক এটা একটু একটু করে নাজিল হয়েছে খুবই জীবন ঘনিষ্ঠ তোমরা যত পড়বে যত রিসার্চ করবে যত এক্সপ্লোর করবে তত এই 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 জ্ঞান নলেজ রহস্য তোমাদের কাছে ধরা দেবে তাহলে এক নম্বরে হচ্ছে রিভিশন দুই নাম্বারে হচ্ছে তাদাব্বুরে কোরআন যেটা বলেছি যে এটা ইন্টারেক্টিভ বুক যখনই রাসুলসাহ ইসলাম সমস্যার সম্মুখীন হয়েছেন তখনই কোরআন আলোকবর্তিকা হয়ে হাজির হয়েছে এবং কোরআনকে আল্লাহ আলো বলেছেন অনেক জায়গায় ওয়া ইলাইকুম নুর অম মুবি না নুর বলেছেন আল্লাহতাআলা এটা আলোকবর্তিকা কিতাবুন আনসাল না হু ইলাইক আলি তখনই যে না সামিনা জুলুম আচে ইলআন নুর অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথে নেয়ার জন্য আল্লাহ তালা এই কিতাবকে পাঠিয়েছেন ক্রাইটেরিয়ান করে পাঠিয়েছেন এই কোরআনের সাথে যদি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের অ্যাটাচমেন্ট গড়ে ওঠে সারা জীবনের জন্য তুমি সেফ ইটস এ ক্রাইটেরিয়ান কোরান পড়লে কোরান জানলে কোনটা সত্য কোনটা মিথ্যা কোরানের লেন্স দিয়ে তুমি পরখ করতে পারবে এটাকে আল্লাহ তালা বলেছেন আল ফরখান জাবা খাল্লাদি নাজ্লা আল ফোরকান আলা আবেদিহি লিয়া কুন আলিলা আল আহ মিনা নদী র ফরখান মানি দ্য ক্রাইটেরিয়ান ইট ডিফারেন্সিয়ার্স বিটিন রাইট এন্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভালো কোনটা মন্দ এটা কোরআনের লেন্স দিয়ে যদি তুমি পরক করো তোমার জন্য গোটা বিশ্বটা সহজ হয়ে যাবে কোনটা সত্য তুমি সহজেই বুঝতে পারবে তাহলে আমরা ডেইলি বেসিসে রিভিশন দেব আমরা কোরআনের সাথে নিজেদের অ্যাটাচমেন্টকে বাড়াবো রেগুলার বেসিসে আমরা তাদাব্বুরে কোরআন করব কি করব তো ইনশাআল্লাহ সবাই একসাথে আওয়াজ করে পড়ে ইনশাআল্লাহ বিশাল এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছ এবার নতুন কর্মযজ্ঞের পথে তোমরা হাঁটবে কোরআন তোমরা মেমোরাইজ করেছ এবং এখন জ্ঞানের অন্যান্য যে ব্রাঞ্চ আছে শাখা প্রশাখা আছে সেগুলোতে তোমরা বিচরণ করবে জ্ঞানার্জনের একটা মূলনীতি তোমাদের সাথে আজকের এই প্রোগ্রামে শেয়ার করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। ইসলামিক জ্ঞান হোক কিংবা কনভেনশনাল জ্ঞান হোক জ্ঞানার্জনের জন্য তিনটা বিষয় অপরিহার্য এটা আমাদের খেয়াল রাখতে হবে আমি তোমাদের মনোযোগ আকর্ষণ করছি তিনটি জিনিস জ্ঞানার্জনের জন্য অপরিহার্য এক নম্বর হচ্ছে বিনয় দুই নাম্বার হচ্ছে সফর তিন নাম্বার হচ্ছে আই রিপিট আমি আবারও বলি জ্ঞানার্জনের জন্য তিনটা জিনিস লাগে এটা যে কোনো জ্ঞান হোক লাগবেই ইটস এ মাস্ট কম্পালসারি এক নম্বরে হচ্ছে বিনয় দুই নাম্বারে সফর তিন নাম্বারে সবর এবার আমি জিজ্ঞেস করি তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই বলো জ্ঞানের জন্য অপরিহার্য বিষয় কয়টা এক বিনয় দুই সফর তিন নাম্বারে সবর এই তিনটাই লাগবে বিনয়ী হইতে হবে ডাউন টু আর্থ হইতে হবে বিনয়ী না হলে মুথাওয়াদ না হলে আল্লাহ তালা এলমের নোট দিয়ে ওই ব্যক্তিকে ধন্য করেন না বিনয় হইতে হবে বলা যাবে না যে আমি সব শিখে ফেলছি আমি সব জানি আসলে কিছুই কিছুই জানি জানি না না আসলে অনেক পড়াশোনা করার একটা বড় সুবিধা হচ্ছে আমি যে কিছুই জানি না এটা জানা যায় যারা অনেক পড়াশোনা করে গভীর জ্ঞান অর্জন করে অনেক পড়াশোনা করার একটা বড় ফায়দা হচ্ছে যে এটা জানা যায় সব শেষে যে আমি কিছুই জানি না আবুল নওয়াজ একটা চমৎকার কবিতা লিখেছেন উনি বলেছেন ফকুল্লি মাইদ্দা আই ফিল আইলমি ফালসফাতান হাফিস্তা সাই অন ওয়াখ আনকা তা ও যে বলে যে আমি সব জানি তুমি তার বৃদ্ধাঙ্গুলী দেখিয়ে বলা তুমি কিছুই জানো না তুমি অল্প কিছু জেনেছো মহাবিশ্বের অনেক রহস্য তোমার কাছে এখন অধরা এখনো অধরা অজানা ফ ফাওকা, খা কুল্লি ভি আইল মিন আলীম জ্ঞানীর উপরও জ্ঞানী আছে জাননেওলার উপরও জান্নেওয়ালা আছে তাহলে বিনয় যেন আমাদের পোশাক হয় আমরা জন্য বিনয়ী হই আমরা যার কাছ থেকে নলেজ নিব এল নিব তার কাছে বিনয়ী হইতে হবে যে পাত্রে পানি ঢালবো এটা থাকবে নিচে আর যে গ্লাস থেকে ঢালা হবে ওটা থাকে উপরে মুসা আলহি সালাম একবার বানি ইসরায়েলের মাঝে আলোচনা করছিলেন হঠাৎ এক লোক বলে যে ইয়া নবী আল্লাহ মান আ'লামু ফিল আরদ বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে তো মুসা আল্লাহ ইসলাম খুব ভেবে খুব বেশি ভাবনা চিন্তা না করে বলে ফেললেন আনা আমি সবচেয়ে বড় জ্ঞান এটা ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ তালা ওহির জ্ঞানে ধন্য করেন তিনি তো সবচেয়ে বড় জ্ঞানী আনা আমি সবচেয়ে বড় জ্ঞানী তো আল্লাহ তালা এই রেসপন্সটা এই আনসারটা পছন্দ করেন আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা আলাহিসাম যদি বলতো যে আল্লাহই ভালো জানে বা আল্লাহ আলাম আল্লাহই সবচেয়ে জ্ঞানী এটা আল্লাহ পছন্দ করতেন তো উনি যখন বলে ফেলছেন আমি আল্লাহ বলে না মুসা তুমি যে বলে ফেললে আমি সবচেয়ে বড় জ্ঞানী তুমি তো সবচেয়ে বড় জ্ঞানী ন তোমার চেয়ে বড় জ্ঞানী আছে শুনে তো মুসাল্লাহাম বাবা কি আমার চেয়ে বড় জ্ঞানী কোথায় আল্লাহ বললেন ইহাব ইলা মজমা ইল হারাইন দুই সাগরের মিলন স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে ইসমুহ খদির হদির যারে আমরা বাংলায় খিজির বলি আর কি এই খিজির তোমার চেয়েও গেল আল্লাহ আকবর আপনারা সুরা কাহাফের তাফসির পড়লে জানতে পারবেন গেলেন নৌকার মধ্যে বসা হঠাৎ একটা চড়ুই পাখি এসে সাগরের পানি খাচ্ছে অনেক টু মেক দা লং স্টোরি শর্ট বড় স্টোরি আমি ছোট করে বলছি দুইজন নৌকায় বসা একটা চড়ুই পাখি এসে সাগরের পানি খায় তো খিজিরা আলাইসাল্লাম বললেন মুসা পাখি এটা দেখতে পাচ্ছ মুসা হ্যাঁ দেখতে পাচ্ছি চরু পাখি যে পানি খেলো এই মাত্র এটা দেখেছো হ্যাঁ দেখেছি পানি খাওয়ার কারণে চরু পাখি চঞ্চুতে মানে ঠোঁটে যে একটু সাগরের ছিটে ফোটা পানি লেগেছে দেখেছো মুসা আলাহিসাল্লাম বললেন হ্যাঁ দেখেছি তো খিজির আলাহিসাল্লাম বললেন এই যে সাগর থেকে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে সামান্য সাগরের ছিটে ফোটা পানি যতটুকু ঠোঁটে লেগে আছে এটা হচ্ছে তোমার আমার আর মহাবিশ্বে আমরা যারা আছি সবার জ্ঞান আর মহাসাগরের পানি হচ্ছে আল্লাহর জ্ঞান চড়ুই পাখির ঠোঁটে লাগা পানি তোমার আমার আর পৃথিবীর সবার আমাদের যে জ্ঞান আল্লাহ দিয়েছেন এটা আর মহাসাগরের পানিগুলো কার জ্ঞান হমা উ চি তুমিনা ইল্লা মিল্লা কালীলা আল্লাহ বলেন একেবারে একেবারে ভেরি লিড যৎ সামান্য জ্ঞান দিয়ে আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি এজন্য আমি সব জানি এটা আজকে থেকে আমরা বলবো আমার শিক্ষার্থী বন্ধুরা নয়েজ করো বলো আমরা বলবো আল্লাহ আলম আল্লাহ ভালো জানেন সাহাবাদুর এই বৈশিষ্ট্য ছিল ওনারা বলতেন আল্লাহু রসুল আলাম। আল্লাহ এবং আল্লাহ রাসুল ভালো জানেন এবং আমাদের ক্লাসিক স্কলারদের এই বৈশিষ্ট্যটা ছিল অনেক প্রশ্নের উত্তর ওনারা দিতেন না আমাদেরকে তো প্রশ্ন করলে আমরা হুটহাট উত্তর দিয়ে দিই অন অ্যান্ড অ্যাভারেজে দশটা প্রশ্ন করলে ইমাম মালেক এর মধ্যে অধিকাংশ প্রশ্নের উত্তরে বলতেন আনালা আ আলাম আমি জানি না আমি জানি না এটা যখন আমরা বলতে শিখি তখনই বেসিকলি আমরা নলেজেবল হয়ে উঠি জ্ঞানী হয়ে উঠি তাহলে জ্ঞানার্জনের জন্য অপরিহার্য কয়টা বিষয় বলেছিলাম মনে আছে না ঘটনা শুনতে শুনতে কয়টা মোট এক নম্বরে বিনয় আমরা বিনয়ী হব আওয়াজ করে বলি আমরা কি হব আমরা বিনয়ী হব এই যে আমরা কোরআন হেফস করলাম এরপরে তুমি যদি বোখারি হেফস করো মুসলিম হেফস করো এটা তোমার বাহ্যিক জ্ঞান অর্জন হয়েছে জ্ঞানের দুইটা সাইড একটা ইন্টারনাল নলেজ আর একটা হচ্ছে নলেজ বাহ্যিক জ্ঞান এটা হয়েছে আরেকটা আছে ইন্টারনাল নলেজ এটাকে বলে জ্ঞান না হুমিল্লা অন্তর্নিহিতা এলমা এটা শুধু কোরআন হেফস করলেই হয় না এটা কোরআন পড়ার পরে হাদিস করার পরে এগুলোর উপর আমল করার পরে বছরের পর বছর সাধনা করার পরে আল্লাহ তালা কোন ব্যক্তিকেলে নোট দেন এটা এত সহজ না আমরা এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান খুব সহজেই রিসিভ করতে পারি কিন্তু ইন্টারনাল নলেজ যেটা অন্তর্নিহিত জ্ঞান যেটা তোমার দূরদৃষ্টি বাড়াবে তোমার বাড়াবে তোমার বিচক্ষণতা বাড়াবে তোমার ফারসাইটেডনেসকে বাড়াবে ওই অন্তর্নিহিত জ্ঞানের জন্য বছরের পর বছর সাধনা করতে হয় সো আমরা যেন বিনয়ী হই এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নাম্বারকে বলেছিলাম সফর পান্দুরু কেফাকানা আ কিফাতুল মুকাজিবিন আল্লাহ বলে সফর করো সিরু রু ফেল আর্থ ট্রাভেল করো ট্রাভেল করলে তোমার চোখ খুলে যাবে তুমি যদি প্যাট্রাতে যাও জর্ডানের প্যাট্রা তোমার চোখ খুলে যাবে তুমি যদি ফেরাউনের লাশ দেখে আসো তুমি অবাক হয়ে যাবে তুমি যদি জর্ডানের ডেটসি ঘুরে আসো তুমি অবাক হয়ে যাবে হাজারটা বই পড়ে তুমি ওই জ্ঞান অর্জন করতে পারবে না যেই জ্ঞান তুমি ট্রাভেলিং করে অর্জন করতে পারবে তাহলে ভ্রমণ করতে হবে আর তিন নম্বরে কি বলেছিলাম সবর মানে হার্ড ওয়ার্কিং হইতে হবে পরিশ্রমের কোনো বিকল্প নাই দেয়ার ইজ নো অল্টারনেটিভ টু বি হার্ড ওয়ার্কিং কোনো বিকল্প নেই হার্ড ওয়ার্ক তোমাকে করতেই হবে এটাই সবর এই তিনটা প্রশিক্ষণে আল্লাহ তালা মুসা আলাহ দিয়েছিলেন লম্বা ঘটনা তিনি খিজির আলাহিসের সাথে সফর করেছেন ওনার কাছে যে বিনয়ী হয়েছেন তারপরে বারবার উনি ধৈর্য আরা হয়ে যাচ্ছিলেন আল্লাহ ধৈর্যেরও পরীক্ষা নিয়েছেন তাহলে বিনয় সফর এবং সবর এই তিনটা জিনিস জ্ঞানার্জনের জন্য অপরিহার্য এই ফিচারগুলো দিয়ে এই দিয়ে যেন আল্লাহ তালা আমাদেরকে ধন্য করে আমরা সবাই পড়ি আমিন আমরা আল্লাহর কোরআনকে যেভাবে হৃদয় ধারণ করতে পেরেছি আমরা যেন কোরআনের তাদাব্বুরের মধ্য দিয়ে কোরআনের রিফ্লেকশনগুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট বাড়ানোর মধ্য দিয়ে আলোকিত মানুষ হতে পারি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আমি আবারও তানজিমুলা ফাউন্ডেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে এবং তোমাদের যে এই চমৎকার সাফল্য এই সাফল্যর ধারাবাহিকতা কামনা করে তোমাদের জন্য প্রাণ ঢালা অফুরান দোয়া এবং ভালোবাসা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান করুক